নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি উত্তর কলকাতার বাগবাজার এলাকায়, একটা ঐতিহাসিক জায়গা বাগবাজার। আপনারা দেখছেন বাগবাজার স্টেশন। এইদিকে সোজা চলে গেছে আপনার দমদমের দিকে, যেটা চক্র রেল দমদম থেকে মাঝেরহাট, প্রিন্সেপ ঘাট মাঝেরহাট, পুরো গঙ্গার ধার ধরে। এই যে দেখুন গঙ্গাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ক্যামেরার মাধ্যমে, যেটা আমরা হুগলি নামে, হুগলি নদী নামে পরিচিত। বিরাট গঙ্গা, দেখুন গঙ্গাটা, গঙ্গার ওপারটা হাওড়া, আর এই দিকটা সোজাসুজি হাওড়া ব্রিজ। এই হচ্ছে বাগবাজার জেটি, যে জেটির মাধ্যমে বেলুড় মঠ এবং হাওড়া এবং অন্যান্য জায়গায় যাওয়া যায়। এই গঙ্গার পাড়ে এখানে শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ হচ্ছে, দেখুন ব্রাহ্মণ পুরোহিত দিয়ে। এই দিকটা সোজা গেলে হাওড়া ব্রিজ, হাওড়া গঙ্গার ওপার এলাকা হচ্ছে হাওড়া। এই দিকটা চলে গেছে বালির ব্রিজ, যেটা দক্ষিণেশ্বর। দেখুন ক্যামেরা জুম করে আমি বোঝানোর চেষ্টা করছি। ওই যে লম্বা যে কারখানার যে স্তম্ভগুলো দাঁড়িয়ে আছে, ওগুলো হচ্ছে gun and shell factory Kashipur, গঙ্গার পাড়। আবার স্টেশনে আমি ফিরে আসলাম। এটা সোজা চলে গেছে দমদম, এবং এই দিকটা দেখানোর চেষ্টা করছি। দেখুন এটা বাগবাজার মেন স্ট্রিটের দিকে চলে গেছে, এবং এই দিকটা চলে গেছে আপনার শোভাবাজার হয়ে বড়বাজার হয়ে বিবিধিবাগ, প্রিন্সেপ ঘাট, বাগবাজার গঙ্গার ঘাটের দিকে আমি দেখানোর চেষ্টা করছি। বাগবাজার স্টেশনের টিকিট কাউন্টার, বাগবাজার স্টেশনের উপরে উঠলাম। এই বাগবাজারে আসতে হলে আপনাদেরকে দমদম থেকে চক্ররেলের মাধ্যমে বাগবাজার স্টেশন, বা ওদিক থেকে প্রিন্সেপ ঘাট, বিবিধিবাগ থেকেও চক্ররেলের মাধ্যমে বাগবাজার স্টেশন। বাগবাজারের ঐতিহাসিক যে মায়ের ঘাট, সারদা মা একসময় এই ঘাটে স্নান করতেন। দেখুন সেই গঙ্গার পাড়টাকে আমি দেখানোর চেষ্টা করছি। সবুজে সবুজ, খুব সুন্দর স্টেশনটা, ঝাঁ চকচকে স্টেশন। এই যে বাগবাজার মায়ের ঘাট, মা এই ঘাটেই স্নান করতেন এক সময়। এইখানে একটা ঘর তৈরি করা আছে, যেখানে বিভিন্ন পুজো পার্বণ, শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজকর্ম করা হয়। এই যে মায়ের মূর্তিটা, খুব সুন্দর অসাধারণ মূর্তি বানিয়েছে।
গঙ্গার পাড়টাকে দেখানোর চেষ্টা করছি। এছাড়াও শিয়ালদা থেকে আপনারা বাসে করে শ্যামবাজার বা বাগবাজার বাটা নেমে ওখান থেকে হেঁটে আসতে পারবেন, বা সেন্ট্রাল এভিনিউ থেকে আপনারা রাজবল্লভপাড়া নেমে ওখান থেকে হেঁটে আসতে পারবেন বাগবাজার গঙ্গার ঘাট। এই যে দেখুন মায়ের ঘাট। সন্ধ্যের পরে এই মায়ের ঘাটে আরতি হয়, গঙ্গা আরতি হয়। এই বাগবাজার মায়ের ঘাটে ঢোকার স্থানটা শ্রী শ্রী সারদা মায়ের ঘাট, অসাধারণ। এই ঘাটটা তৈরি করেছিল যখন আমাদের কলকাতার মেয়র ছিলেন সুব্রত মুখার্জি, সেই সময় এই ঘাটটা তৈরি করা হয়েছিল খুব ভালোভাবে, বিশেষ করে এই ঢোকার জায়গাটা। আর মায়ের ঘাট তো বহু বছর আগে থেকেই তৈরি হয়ে আছে, জাস্ট এই ঢোকার এই জায়গাটাই সুব্রত মুখার্জি তৈরি করে গেছিলো খুব সুন্দরভাবে। এই দেখুন বলতে বলতে চক্ররেলের ট্রেন ঢুকছে। এই ট্রেনটা আসছে আপনার দমদম হয়ে, দমদম হয়ে মাঝেরহাট যাবে। বাগবাজার গঙ্গার পাড়ে গরমের সময় আসলে আপনারা খুবই শান্তি উপভোগ করবেন। দেখুন মায়ের ঘাটের ছবি আমি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।